মিষ্টিও খেতে পারবে না যারা ভাঙচুর করেছে প্রশাসন জানা আমি কমপ্লেন করেছি দারুন নামে কোনো কিছু বলবো না পুলিশ প্রশাসন সবটাই জানে আর সেই তারপরে যখন ভাঙড়ের একটা শ্রেণীর তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব তৎকালীন যুবর সভাপতি বাদল মোল্লা আমি আরো বলছি যে তৎকালীন তৃণমূল কংগ্রেস তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি বাদল মোল্লা এবং তৎকালীন তৃণমূল আইএনটিউসি ট্রেড ইউনিয়নের সভাপতি আয়নাল মোল্লা যখন এই তুলাবাজ কাইজারের বিরুদ্ধে মুখ খোলে এবং সাধারণ ভাঙড়ের মানুষ সব একত্রিত হয়ে যায় এর বিরুদ্ধে এর অত্যাচারের বিরুদ্ধে এই বিরুদ্ধে তখন সালে আয়নাল মোল্লার উপরে বোম চাষ করে বাদল মোল্লা আজও বেঁচে আছে তার পেটে চল্লিশটা সেলাই পড়ে আজও বাদল মোল্লা আছে ভাঙড়ে আয়নালের মাথায় অন্তত চোদ্দ থেকে আঠারোটা স্থিত হয় সব ভুলে গেছে ভাঙড়ের মানুষ আজকে দিদিকে হুমকি দিচ্ছে যে আমি বিরোধী করব। আরে বিরোধী চারটে লোক নেই বিরোধী করে দেখান বাপের বেটা কিরকম রাস্তায় নামবেন বলছেন নামুন ভাঙড়ের মানুষ যে অত্যাচারিত হয়েছে এক সময় দু থেকে আমি কোট করে আবারও বলছি দু থেকে আঠারো পর্যন্ত এই সময়কালটা তৃণমূল কংগ্রেসের ঝান্ডা হাতে করে নিয়ে তৃণমূল কংগ্রেসের নাম ভাঙিয়ে যেভাবে গোটা ভাঙড়কে লুট করেছে এই কাইজার আহমেদ আজকে বড় বড় কথা বলছে আর এই যে অফিস হওয়ার কথা বলছে এই অফিস কি তৃণমূল কংগ্রেসের অফিস ছিল ভাঙড়ের মানুষ কিছু জানে না আজকে দিদির ছবি হাতে করে নিয়ে সিম্পেথি নেওয়ার চেষ্টা করছেন বলছেন দিদির কাছে বিচার চাই দু একুশ সালের কথা আমরা ভুলে গেছি আপনারা জানেন না সারা বাংলার মানুষ দেখেছে বলেছে তৎকালীন আইএসএফ এর ব্লক সভাপতি শরীফুল নামটা আরেকবার শুনে নেন দু সালে আইএসএফ এর ব্লক সভাপতি ছিল শরীফুল সেই শরীফুলকে ফোনে কথা বলছে ফোনে রেকর্ডিং আপনারা সবাই জানেন আপনাদের কাছে আছে বাঙালের মানুষ সব শুনেছে সেই শরীফুলকে বলছে যে বিশ পঞ্চাশ লাখ লাগে এক কোটিও দেব আইএসএফ এর টিকিটটা যেন আমার হয় বাঙর বিধানসভায় আমি আইএসএফ এর হয়ে প্রতিনিধিত্ব করতে চাই দাঁড়াতে চাই আইএসএফ এর হয়ে আমি এখানে ভোটে দাঁড়াবো আজকে বলছে যে আমি তৃণমূল কংগ্রেসের জন্ম দিয়েছি ভাঙড়ে লজ্জা হওয়া উচিত এত বড় মিথ্যা কথা দু সাল বারো সালের পর থেকে দলে এসছে তেরো সালে প্রথম জনপ্রতিনিধি হয়েছে তাও বিনা প্রতিদ্বন্দ্বিতায় তখন বিরোধী ছিল না ভাঙড়ে সঙ্গে হাত মিলিয়ে গোপনে কতটা অডিও রেকর্ড ফাঁস হয়েছে এক কোটি টাকার বিনিময়ে টিকিট চেয়েছিল তৎকালীন আইএসএফ এর ব্লক সভাপতির কাছে যে আমার টিকিটটা করিয়ে দাও যখন ওকে না টিকিট তখন ভিতরে ভিতরে সব জায়গায় প্রচুর টাকা খরচ করে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থী করিমকে হারানোর সময় মনে ছিল না দিদির কথা আজকে দিদির ছবি নিয়ে সিম্পি লজ্জা করে না দিদির ওই অপবিত্র হাতে দিদির ছবি হাতে নিতে দু হাজার একুশ সালে হারানোর সময় মনে ছিল না তৃণমূল কংগ্রেসের কথা আজকে একটা প্রমোটিং এর অফিস সেই অফিসে যত সব অবৈধ কাজ কারবার করে সেই অফিসে কারা কি কোথায় কাদের সঙ্গে কি অশান্তি হয়েছে আর তৃণমূল কংগ্রেসের নাম কালিমালিপ্ত করার জন্য শহকত মোল্লার নামে কমপ্লেন আর যে সহকত মোল্লা না আসলে ভাঙলে তৃণমূল কংগ্রেস ঘর থেকে ভাঙা বেরোতে পারতো না ওরা তো হাতে করে তৃণমূল কংগ্রেসের এই খারাপ পথে পরিচালিত করেছে আজকে তৃণমূল কংগ্রেসের কর্মীদের যেভাবে অপমান করেছে এই দলে থেকে দলের নাম ভাঙিয়ে কোটি কোটি টাকা তসরুপ করে আজকে যে মানে প্রাসাদ অনৈতিক অবৈধ যে টাকার সেই টাকার প্রাসাদ তৃণমূল কংগ্রেসের নাম ভাঙিয়ে করেছে আর সেই জায়গায় শওকাত মোল্লা ভাঙড়ে মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি শওকাত মোল্লাকে ভাঙরে না পাঠাতো আজকে ভাঙড়ের তৃণমূল কংগ্রেসের কর্মীরা ফাঁকায় বেরোতে পারতো না তোরাই তো বিক্রি করেছিস দলটাকে আইএসএল এর হাতে তুলে দিয়ে তৃণমূল কংগ্রেসের তৃণমূল কংগ্রেসের কর্মীদের মার খাওয়ার সুব্যবস্থা করে দিয়েছিস আজকে যে তৃণমূল কংগ্রেসের নাম ভাঙিয়ে আজকে যে অবৈধ সম্পত্তি হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে আজকে ওরা সেই জায়গায় দাঁড়িয়ে আজকে তৃণমূল কংগ্রেসের নাম কালিমালিপ্ত করার জন্য দু হাজার একুশ সালে চক্রান্ত করে হারিয়েছে দু হাজার চব্বিশ সালে তো ও তো দলে ছিল না ও নিজেই মুখে বলেছে দু বছর আমি মুখ খুলিনি কোথায় ছিল দু বছর দু বছর ছিল না দু হাজার একুশ সালে বিরোধী করে ভাঙড়কে হারিয়ে দেওয়ার পরে দু সালে এসে গেছে বিধানসভা ভোট আরো একবার হারানো চক্রান্ত একটা জমি হাঙর যে ভাঙড়ে তৃণমূল কংগ্রেসে এরা বিরোধিতা করেছিল হারানোর জন্য পারেনি দু হাজার একুশ সালে যখন বিরোধী তৈরি হয়ে গেল ভাঙরে যখন ধর্মীয় মেরুকরণ হয়ে গেল ভাঙরে শক্তিশালী বিরোধী ধর্মীয় মেরুকরণ করে তখন আরো ওদের কাজটা সহজ হয়েছে যে ভাঙনে তৃণমূল কংগ্রেসকে মেলায়ন করতে হবে আরো একটা অডিও হয়েছিল যে কোনো হালাতে তৃণমূল কংগ্রেসকে হারাতে হবে লজ্জা করে না দিদির ছবি হাতে নিয়ে দিদির কথা মনে ছিল না হাজার একুশ সালে যখন দিদির নাম ভাওয়ার থেকে মুছে চক্রান্ত করেছিল আজকে দিদির কথা বলা হচ্ছে আর যে বলছে যে ভাঙচুর হয়েছে দিদির ছবি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি তৃণমূল কংগ্রেসের ফ্ল্যাগ ছিল প্রথম দিন তো মিডিয়া হয়েছিল সেই মিডিয়ায় তো আমরা কেউ দেখতে পাইনি যে সেখানে দিদির ছবি ছিল অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি ছিল রাতের অন্ধকারে দিদির ছবি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই প্রোমোটিং এর দালালের অফিসে ওই দিদির ছবিটা ফেলে রেখে এসে আর সকালবেলা দুটো মিডিয়া ডেকে বলা হচ্ছে প্রচার করা হচ্ছে যে এটা তৃণমূল কংগ্রেসের অফিস এর লজ্জা হওয়া উচিত বলুন